আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চোখের যত্নে যে সকল খাবার খাবেন আমি আজ তা আলোচনা করছি, আশা করি শুনবেন। চোখের যত্নে কিছু খাবার খুবই উপকারী। ভিটামিন এ, ওমেগা-3 fatty acid, vitamin C, vitamin E, lutein এবং জিঙ্ক চোখের জন্য অপরিহার্য পুষ্টি উপাদান। গাজর, মাছ, কমলালেবু, বাদাম, পালং শাক এবং মাংস এই পুষ্টি উপাদানগুলির ভালো উৎস। কিছু খাবার যা চোখের যত্নে বিশেষভাবে সহায়ক। গাজর। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা ভিটামিন এ তে রূপান্তরিত হয়ে চোখের জন্য খুবই উপকারী সবজি। পালং শাক। পালং শাকে লুটেইন এবং জ্যাক্সানথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চোখের ব্যাকুলার অবক্ষয় এবং ছানি পড়া প্রতিরোধ করতে সাহায্য করে। মিষ্টি আলু। মিষ্টি আলুতেও বিটা ক্যারোটিন থাকে, যা চোখের জন্য প্রয়োজনীয় ভিটামিন এ সরবরাহ করে। কমলালেবু ও অন্যান্য সাইট্রাস ফল। এই ফলগুলিতে ভিটামিন সি থাকে, যা চোখের জন্য একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। বাদাম ও বীজ জাতীয় খাবার ভিটামিন ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস। এই উপাদানগুলো চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তৈলাক্ত মাছ, স্যামন, সার্ডিন এবং টুনা মাছের মতো তৈলাক্ত মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ডিম। ডিমে লুটেইন, জ্যাক্সানথিন এবং জিঙ্ক থাকে, যা চোখের জন্য খুবই প্রয়োজনীয়। বেরি জাতীয় ফল, স্ট্রবেরি, ব্লুবেরি ইত্যাদি বেরি জাতীয় ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের জন্য উপকারী। পেঁপে। পেঁপেতে বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন ই থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও চোখের যত্নে পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, মোবাইল ও কম্পিউটারের ব্যবহার সীমিত করবেন এবং চোখের জন্য ক্ষতিকর বিষয় থেকে দূরে থাকবেন এবং বাইরে চলাফেরার সময় চোখে চশমা ব্যবহার করবেন, যাতে ধুলাবালি চোখে না ঢুকে, এবং বাহির থেকে বাসায় আসার পর চোখে ভালো করে পানি দিবেন, যাতে ধুলাবালি নষ্ট হয়ে যায়, চলে যায়।